এই গরমে টক ঝাল আমড়ার ললিপপ যদি হয় কেমন হয় বন্ধুরা বলেন তো? হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, টক ঝাল আমড়ার ললিপপ বানানোর জন্য প্রথমে দেখেন আমি কয়েকটি আমড়ায় অফ ক্যামেরায় ধুয়ে নিয়েছিলাম। তারপরে একটি সসপ্যানে দিয়ে দিয়েছি, তারপরে পানি দিয়ে দিয়েছি। তারপরে চলে আসবো বন্ধুরা পাকঘরে, এসে আমড়াগুলো সিদ্ধ বসাই দিয়েছি। তো বন্ধুরা, আমার আমড়াগুলো সিদ্ধ হোক, আর এদিকে আপনারা বলেন আমার এই ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, আর ছোট্ট একটি কমেন্ট করবেন যেন কমেন্ট ধরে আপনাদের পরিবারে যেয়ে ধন্যবাদটুকু জানিয়ে আসতে পারি। যাই হোক বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার আমড়াগুলো একদম সিদ্ধ হয়ে গিয়েছিল, আর যতটুকু পানি দিয়েছিলাম সবগুলো পানি কিন্তু শুকিয়ে নিয়েছি, পানিগুলো ফেলে দেই নাই। আর তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমড়াগুলো আমি ছিলে নিচ্ছি। আর আমড়াটা এই জন্যই সিদ্ধ করে নিয়েছি, কারণ আমড়াটা সিদ্ধ করে নিলে অনেকটাই নরম হয়ে যায় আর বাচ্চারা কিন্তু খেতে পারে। যাই হোক বন্ধুরা, তো আমি এখানে কিছু মশলা তৈরি করব। তো মশলার জন্য প্রথমে আমি 2 চামচ চিনি নিয়েছি, আর এখানে মরিচের গুঁড়া দিয়েছি। তো আপনারা কিন্তু অবশ্যই ঝালটা বুঝে দিবেন, আর আমার আম্মা জানরা একটু ঝাল বেশি খায়, এই জন্য আমি ঝালটা একটু বেশিই দেই। আর তারপরে বন্ধুরা দিয়েছি এখানে চিলি ফ্লেক্স, তারপরে দিয়েছি খাওয়ার লবণ, আর তারপরে দিয়ে দিয়েছি বন্ধুরা বিট লবণ। আর সবগুলো দিয়ে একসাথে এই যে মিশিয়ে নিয়েছি, দেখতেই পারছেন। আর এখন দিয়ে দিব যে আমড়াগুলো ছিলে রেখেছিলাম, আমড়াগুলোর গায়ে দিয়ে দিব চামচ দিয়ে। তারপরে বন্ধুরা আমি আমড়াগুলো চামচ দিয়ে এই যে ভালোভাবে মাখিয়ে নিব। আর একটি চামচ দিয়ে মাখাবো, এরমভাবে মাখাবো যেন এলে না যায়। আর এই যে দেখতে পাচ্ছেন আমড়াগুলো মাশাআল্লাহ দিলে কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। আর এইরকম আমড়ার ললিপপ যদি দুপুরে কোনো আঙিনায় বা গাছের তলে অথবা ছাদে বা বারান্দায় বসে খেলে অসাধারণ লাগে। আর বাচ্চারা তো দেখলেই পাগল হয়ে যায় খাওয়ার জন্য, কি বলবো। যাই হোক বন্ধুরা, আর এই যে দেখেন আমার আমড়ার ললিপপটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আপনাদের কাছে আমড়ার ললিপপটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে বলবো একটি লাইক শেয়ার করে দিবেন, পেজে নতুন হইলে ফলো দিয়ে দিবেন।
যাই হোক বন্ধুরা, আপনারাও এইভাবে আমড়া দিয়ে আমড়ার ললিপপ বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। এই গরমের মধ্যে খেতে কিন্তু আসলেই অসাধারণ লাগে।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। এতক্ষণ আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।